হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা নতুন সকালে তোমাদেরকে জানাই গুড মর্নিং। আজকে হলো বুধবার, তো আজকে আমাদের মোক্ষদা একাদশী, জানো তো। তো সেই মোক্ষদা একাদশীতে আমি কিভাবে পালন করছি তো কিছু ঝলক তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ আমার ঘরের মন্দিরটাও তোমাদের সঙ্গে আজকে সকালবেলাটা শেয়ার করলাম। তো অনেক দিন তোমাদের কাছে আমার মন্দিরটা আমি শেয়ার করিনি, তো ভাবলাম যে আজকে মোক্ষদা একাদশী, তো ভগবানের জন্যেই সব কিছু, তো ভগবানকে না শেয়ার করলে তো একদমই দিনটা আজকে অসম্পূর্ণ হয়ে যাবে। তো ওই জন্যে আমার মনে হলো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে মোক্ষদা একাদশী, তো ওই জন্যে সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। কি বলো তো, গলাটা আজকে না বারে বারে ধরে যাচ্ছে, একটুও ঠান্ডা লেগেছে, যেহেতু সকাল সকাল চান করি আমি, তো চান করার কারণেই না ঠান্ডাটা লেগেছে। তো ওই জন্যে মাঝে মাঝে কথা বলতে বলতে না গলাটাও ধরে যাচ্ছে। তো তেমন কোনো আমার মানে সমস্যা হচ্ছে না, তো তোমরা একটুখানি মানিয়ে নিও। আর দেখো আজকে সকালবেলা বাজার থেকে এনেছে ফুলকপি, দেখতেই পাচ্ছ। তো আমি আগে ওভেন, আমার যত কিছু আর কি সবই আমি পরিষ্কার করে নিয়েছি, সাবান দিয়ে মেজে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নেওয়ার পরেই দেখো ফুলকপি আলু ভাজছি, দেখতেই পাচ্ছ। আর আজকে না মানে বাবুও করবে না একাদশী, আর আমার হাজব্যান্ডও করবে না, তো ওর শারীরিক কারণের জন্যে এবারটা আর কি অফ করে দিচ্ছে। তো আমি একাই আমাকে করতে হবে আজকে একাদশী, ওই জন্য দেখো রান্নাও শুরু করে দিয়েছি। এদিকে পালং শাক ওদের জন্যে, পালং শাক আলু দিয়ে একটু মাখা মাখা সবজি, মানে আর কি চচ্চড়ি টাইপের একটু করে দিচ্ছি। আর দেখো আমি এবং আমার জন্যে মানে আমাদের আর কি বলবো, তো সকলের জন্যে ফুলকপি আলু ভাজা, তো সেটা আমারও হয়ে যাবে। তো ওর মধ্যে আমি হলুদও দিচ্ছি না, কেন তো অনেক দিন আগে আমার একজন দিদিভাই কমেন্টে বলেছিল যে একাদশীতে হলুদ খেতে নেই আর কি, তুমি খাবে না। তো আমি সেখান থেকে সেই কথাটা ভীষণভাবে মেনে চলি।
তো দেখো আর এনেছে সবজি, তোমাদেরকে আর শেয়ার করলাম না। আর এখানে এনেছে দেখো নাগিনা চানাচুর, দেখতে পাচ্ছ। আর এই চানাচুরটা আমাদের খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এটা বড় প্যাক হলেও আমরা নিয়ে নিই। তো আপাতত ছোট প্যাক দুটো এনেছে আর দুটো দুধ। যেহেতু দুধটা আমি খেতে পছন্দ করি না একদম, কিন্তু একাদশীর দিনটা আমি একটু লবণ দিয়ে দুধটা, গরম গরম দুধ খেতে ভীষণ ভালোবাসি, তো ভীষণ এনার্জিও পাই আমি। তো দেখো এই দুটো দুধ এনেছে, আর এখানে দেখলেই বাতাসা আর বাদাম এনেছে। আর এই দেখো জিকে সাবু। তো সাবুটা ছোটো দানা তো আমরা খাই না যেহেতু, তো আজকে বড় দানা একদম বাজারে পাইনি। দেখো ছোটো দানা সেই জন্যে নিয়ে এসেছে, তো ওই জন্যে ছোটো দানা আমাকে খেতে হবে আজকে, কিচ্ছু করার নেই। তো বড় দানার থেকে কিন্তু ছোটো দানার সাবুটা খেতেও ভালো লাগে, কিন্তু তবুও এটা একাদশীতে নাকি মানে অনেক কিছু মিক্সড থাকে, তো মিক্সড দিয়ে তৈরি হয়। তো ইস্কন মন্দির থেকে আমাদের বলে দিয়েছিল যে ছোটো দানার সাবুটায় নাকি অনেক কিছু যেহেতু মিক্সড থাকে, তো ওটা অ্যাভয়েড করতে, তো সেটা আমরা খাই না, তো মানে পাইনি জানো তো। আজকে হাজব্যান্ড বাজারে গেছিলো, অনেক দোকান ঘুরে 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 তাও পেলো না, তো ছোটো দানার সাবু লাস্টে নিয়ে আসলো। তো রান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ 2:35 হয়ে গেছে। তো মনির খাবার রেডি করতে হবে, মনিকে খাইয়ে তারপরে আমি খাবো। যেহেতু সকাল থেকে আমি দুধ ছাড়া আর কিছুই খাইনি জানো তো, তো এবারে ফলটা আর কি আমি রাখিনি, কারণ অন্য অন্য বার তো ফল খাই আমরা বেশি, কিন্তু এবারটা আমি রাখিনি, একটু ঠান্ডা লেগে গেছে আর তার মধ্যে গলাটা প্রায় ধরে ধরে যাচ্ছে, তো ওই জন্যে আর কি ফলটা একদমই রাখিনি আমি। জাস্ট একটাই ফল আছে, শুধু শসা আছে, তো স্যালাডের মতো ওটা খাবো। আর এখন দেখো মনিকে এইগুলো এই চচ্চড়ি আর ভাজা আর ডাল দিয়ে, আর ডালও করেছিলাম ওদের জন্যে, তো এই দিয়ে খাইয়ে দেবো এখন মনিকে। তো দেখো খাবার যেই মাখাচ্ছি না তো ও পালাচ্ছে আর কি, খাবে না, একদমই খেতে চায় না, তো ওকে জবরদস্তি করে খাওয়াতে হবে। আর থালার মধ্যে যে শাকটা দেখেছে না, ওই যে দেখলো আর উপায় নেই, মানে একদমই সবজি খেতে চায় না জানো তো। তো আমাদেরই মতো আর কি, প্রথম প্রথম তো আমরা আগে এমনই ছিলাম, তো ওরা দোষ নেই, প্রত্যেকেই এরকম ছিল, কিন্তু এখন বুঝতে পারি বলে এখন আমরা সবজিটাই বেশি খাই। তো ওরও সমস্যাটা ওখানেই হয়েছে, তো পরে হয়তো বুঝবে, যখন নিজে থেকে বুঝবে তখন নিজেই খাবে, তো এখন তো খাওয়াতে হবে। তো ওই জন্যে দেখো আমি এখন জবরদস্তি করে খাওয়াবো। তো ভিডিওটা আর কি কন্টিনিউ করতে পারবো না, এখানেই আমার ভিডিওটা রাখতেই হবে। দেখো খাওয়া দাওয়ার পরে ওর তো অফ ক্যামেরায় খাওয়ানো হয়ে গেছে জোর করে করে। আর এরপর দেখো আমি খেতে বসেছি।
হাজব্যান্ডের অবশ্য খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই শসা আর একটা লঙ্কা নিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আর বিশেষ করে এখন শীতকাল, তো একটু ঝাল ঝালও মানে এত ভালো লাগে তো কি বলবো। এখন বাদামও নিইনি জানো তো, তো বাদামটা রেখে দিয়েছি পরে খাবো বলে। আর এই শসা একটু ভাজা আর এক বাটি পায়েস, সাবুর পায়েস, তো এই নিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো দেখো অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো বাদামটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাদামটা মনে হলো এখন যেন যে আর খেতে ভালো লাগছে না। তো এই দিয়েই আর কি দুপুরবেলাটা এই দেখো অলরেডি খাচ্ছি। তো এই এখন 3টে বাজে, তো দেখো আমাদের এইখানে মনে হচ্ছে যে রাত হয়ে গেছে, তো বেশ অন্ধকার লাগছে। তো একটা লাইট জ্বলছে অবশ্য, কিন্তু তাও যেন মনে হচ্ছে অন্ধকার। দেখো তো আজকে মোক্ষদা একাদশীতে যারা যারা মোক্ষদা একাদশী করছো তাদেরকে অনেক শুভেচ্ছা, ভালোভাবে কাটাও। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা স্টোন আছে, দেখতেই পাচ্ছ, তো এটাকে ক্রিস্টাল বল বলে। আমি কিনেছিলাম জানো তো, এটা নাকি যাদের বাড়ি পুরো সদর মানে কি ঘরের দরজা আর রান্নার ঘর একই মুখ, তো তাদের নাকি কোমরে মানে যে কোনো কারোর বাড়ির সদস্যের কোমরের যন্ত্রণা হয় আর কি, বেড়ে যায়, এটা আমি শুনেছি। তো আমি দেখো সিজারিয়ান, তো দুই বেবি আমার সিজারের সবই, তো ওই জন্যে আমার না কোমরের যন্ত্রণাটা মানে এত গত বছর থেকে কোমরের যন্ত্রণাটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছিলো। তো আমি ভীষণ যন্ত্রণা পেতাম, ভীষণ কষ্টও পেতাম। তো এটা শোনার পরে আমি কিনে এই ক্রিস্টাল বলটা কিনে আর কি আমার ঘরের সামনে আমি ঝুলিয়ে রাখতাম। তো আজকে দেখো ছিঁড়ে পড়ে গেছে, তো ওই জন্যে আর কি তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এটা এই যে টোটকাটা যখন করলাম তো কিছুটা আর কি মনে হয়েছিল যে আমার বোধহয় একটু কমেছে। তো জানি না কেন আবার একটু যন্ত্রণা হয়েছে অবশ্য মাঝখানে, তবু যেন ভালো আছি। প্রথম যখন যন্ত্রণাটা হয়েছিল প্রচণ্ড যন্ত্রণা, আমি মানে সহ্য করতে পারতাম না আর কি, এত যন্ত্রণা। তো এই ক্রিস্টাল বলটা লাগানোর পরে লাল সুতোয় বাঁধতে হবে একদম, তো এটা বেশ ভালো উপকার দিয়েছিল। তো আজকে দেখো আমার হাজব্যান্ডের হাত লেগে পড়ে গেছে। আর কবে কোন দিন লাগিয়েছিলাম আমি সত্যিই ভুলে গেছি, এক বছর তো হয়েই গেছে, এক বছরের বেশি হয়ে গেছে অলরেডি। তো আমি মানে ওর একটা টাইম থাকে, তো কিভাবে কিভাবে লাগিয়েছিলাম আমি সত্যিই ভুলে গেছি এখন। তো আবার আমি দেখব বা শুনবো যে যার আমি কথা শুনে এটা করেছিলাম, তো তাকে আবার ফোন করে জানতে হবে, জেনে তারপরে লাগাবো। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি কিভাবে ক্রিস্টাল বলটা লাগিয়েছি। অনেকেই কিন্তু অনেকের মানে বাড়িতেই আছে এরকম, যে বেডরুম আর রান্নার মানে কিচেন রুমের গেট একদম বরাবরই, তো দাঁড়িয়ে রান্না করলে বেডরুমের গেট আর কি দেখা যাবে পিছন থেকে, এরকম আর কি ব্যাপারটা নিয়ে যাদের এরকম আছে সমস্যা, তো এটা নাকি মানে সেই বাড়ির জন্যে কোনো না কোনো কারোর সদস্য এরকম কোমরের যন্ত্রণা বেড়ে যায়। তো এটা আমার ক্ষেত্রে হয়েছে, এটা সত্যি সত্যি। তো আমার ওই কারণে আমি এই ক্রিস্টাল বলটা লাগিয়েছিলাম, অনেক উপকারও পেয়েছি, পাইনি বলবো না, পেয়েছি। তো তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব কিভাবে কোন দিন লাগাতে হবে। তো দেখো 4:30 বেজে গেছে অলরেডি। আমি তো জিনিসপত্রগুলো সব বাইরে থেকে তুলে নিয়ে আসলাম, অন্ধকার হয়ে গেছে যেন মনে হচ্ছে। তো শীতের বেলা তো ওই জন্য একটু তাড়াতাড়ি তুললাম। আর এদিকে দেখো আমি এখন আর কি মণিকে পড়াতে বসাবো, তো এরপর আমার বাবু চলে আসবে আবার, তো ও খাবে দাবে, ওরও একটু লেট হবে। তো যাই হোক, এখানেই আমি আমার ব্লগটা শেষ করব আপাতত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।